Everyone, good morning and welcome back to our channel Akash Papri. সকালবেলা উঠে পড়েছি সাড়ে সাতটার সময়। উঠে আমি ফ্রেশ হয়ে তারপরে চা খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য গ্রিন টি করলাম। আর ও এখন আয়রন করছে ওর শার্ট, আমরা বেরোবো। আর এই যে আমার সোনা মাম্মা, তুমি বাবার আয়রন করা দেখছো মাম্মা? দেখি তাকাও আমার দিকে, একটু গুড মর্নিং বলো। ও এক মনেটা দেখে যাচ্ছে। আর আমার মাম্মার মতন লক্ষ্মীমন্ত মেয়ে আমি আরও একটা কোথাও দেখিনি, এত গুড গার্ল। আর আমি যদি ওর কাছে থাকি তাহলে তো কোনো ঝামেলাই নেই, আর
পাপড়ি যদি দুপুর বারোটা পর্যন্ত ঘুমায়, সোনামা বারোটা পর্যন্তই ঘুমাবে।
আমার কাছেই থাকবে।
ও উঠে গেলেই ও উঠে যাবে।
হ্যাঁ,
আবার যদি ও পাপড়ি যদি সকাল ভোর ছটার সময় উঠে যায়, সোনামাও ছটার সময় উঠে যাবে।
কি করে বুঝতে পারে জানি না, ওর বাবাকে পাশে শুইয়ে দিই তাও ও ঠিক বুঝতে পারে। আর উঠেছে ও, স্বামী সাতটার সময় উঠেছে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে চা করে জাস্ট ঘরে আসলাম। আস্তে আস্তে বসে রয়েছি, ঠিক টের পেয়ে গেছে। তো সাড়ে সাতটা নাগাদ ও উঠে গেছে, তারপর থেকে শুয়ে শুয়ে খেলা করছে, ওর সঙ্গে একটু গল্প করছি, খেলা করছে। আর রেডি হওয়ার মানে করছি, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর তোমার দাদা ভাই শার্ট আয়রন করছে, দেখালাম। মাম্মা এদিকে তাকাও, এদিকে। হ্যাঁ, তুমি কিছু বলবা না? বলো। মাসিমণি, পিসিমণি গুড মর্নিং, দাদুন দিদুন ঠাম্মি সবাইকে গুড মর্নিং বলো। বলো আজকে আবারও আমার মা বাবা আমাকে রেখে একটু চলে যাবে, কিন্তু আজকেই একটু যেতে হবে। তুমি জানো না তোমার মাম্মার অপারেশন হয়েছে, সেটার জন্য ডাক্তার দেখাতে যেতে হবে। তোমাকে নিয়ে গেলে তো তোমার গরমে অনেক কষ্ট হবে মা, ওই জন্য তো তোমাকে রেখে যাচ্ছি। দিদুন আসছে, ঠাম্মি থাকবে, তুমি দিদুন ঠাম্মির সঙ্গে গল্প করবা আর খেলা করবা আর একটু খাবা, আমি চলে আসবো এক্ষুনি। ওলে বাবা, হ্যাঁ গুড গার্ল আমার। চলো তাড়াতাড়ি রেডি হয়ে পড়ি। মা ওদিকে মানে রেডি হয়ে গেছে, বেরোবে, তাড়াতাড়ি চলে আসবে আর আমরাও বেরোবো। দেখি আমরা বেরোনোর আগে মা যদি চলে আসে তাহলে তো খুবই ভালো, তো সেটা হবে না, তবুও দেখা যাক। রেডি হয়ে গেছি আমি, আর এই কটনের কুর্তিটা পরে নিয়েছি। এটা পরে ডাক্তার ফাক্তারের কাছে যাওয়া হয়েছিল বেশ কিছুদিন। তারপরে মা কেচে কুচে রেখে দিয়েছিল, আয়রন করার এখন সময় নেই, কুচকে রয়েছে একদম। তো চলো বেরিয়ে পড়ি। আর আমরা যাব বাইকে, বাইকেই মনে হলো সুবিধা হবে, কারণ এমন একটা কন্ডিশন, ট্রেনে যেতে ইচ্ছা করছে না, ট্রেনে যেতে গেলে মনে হচ্ছে কষ্ট, আবার গাড়ি ভাড়া করে যেতে গেলেও মনে হচ্ছে বেশি আরাম হয়ে যাবে। তো সেই জন্য আমরা হচ্ছে বাইকে করেই যাব। আর ওই যে মাও চলে এসছে, ভালো হলো আমরা বেরোনোর আগেই।
ওই দেখো মা চলে যাবে, ওই দেখো ওই যে,
মাম্মা, এই যে সোনা মাম্মা, শুধু আজকেই যাব, আজকেই যাব, আর যাবো না, শুধু আজকেই যাব, তাড়াতাড়ি চলে আসবো।
শুধু আজকেই কষ্ট করে একটু।
তো চলো। বাইকে করে বেরিয়ে পড়েছি আমরা কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। এখন চলে আসলাম পেট্রোল পাম্পে তেল ভরে নিতে। আর খুব একটা অসুবিধা আমার হচ্ছে না, তো ভালোভাবেই হয়তো যেতে পারবো।
আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, খুব বেশি দেরি হয়নি এখানে। আর সেলাইটাও কাটা হয়ে গেছে। যেহেতু মাইক্রোসার্জারি চারটে ফুটো ছিল, তার মধ্যে তিনটে ফুটোতে স্টিচ ছিল একটা করে, তো খোলার সময় একটু পেন হয়েছে কিন্তু তেমন কিছু না। তো আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম, তোমরা বলেছিলে যে খুব একটা অসুবিধা হবে না। তোমার মানে ডাক্তার দেখানো হয়ে গেছে, সেলাই কাটাও হয়ে গেছে, আর মেডিসিন নিয়ে নিয়েছি। আর সামনেই নার্সিংহোম যেখানে আমার ওটি অপারেশন হয়েছিল, তো এখান থেকে আমার ডিসচার্জের মেন কাগজটা নিতে হবে। আর তার আগে এখন এগারোটা মতন বাজে, এই রেস্টুরেন্ট থেকে কিছু খাবো। আর আমি তো অবশ্যই নিরামিষ থালি, অল্প করে কটা ভাতই খাবো, একদম লাইট যেগুলো ডাল ফাল দিয়ে।
বসো, ফ্যান যেটাই আছে পিছনেরটায় যাও। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, এই টাইমটা খেয়ে নেওয়া দরকার। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, এই পঁয়ত্রিশ। খিদে পেয়েছে না? চলো।
আমি নর্মাল ভেজ থালি নিয়েছিলাম, যেটা সত্তর টাকা প্লেট। অন্যান্য কিছু নিলে সেটার মধ্যে অনেক স্পাইসি থাকবে, ঝাল মশলা থাকবে। তো এর মধ্যে ছিল নর্মাল পাতলা ডাল, আর ছিল আলু পটলের একটা তরকারি, চাটনি আর একটা ভাজি। তোমার দাদাভাই অবশ্য পরে ডাবল ডিম আর কারি দিয়ে একটা।
এই দেখো দিদা এসছে, একটুখানি দেখার জন্য কোথায় থেকে চলে এসছে। কতবার বলি চলো আমাদের বাড়িতে, দাদু শরীর খারাপ তাই যেতে পারে না।
হ্যাঁ, দাদুকে নিয়ে যেতে বলি, তাও ওই যে বাড়িতে চাষবাসের কাজ জন্য যেতে চায় না, কিন্তু গিয়ে কটা দিন থাকলে আমাদেরও ভালো লাগে, দাদু দিদারও ভালো লাগবে।
হুম সেটাই, কতবার বলি যে চলো চলো চলো, ঠিক আছে চলো।
হয়ে গেছে। তারপরে আমরা নার্সিংহোমেও গেছিলাম, দিদার সঙ্গে কিছুক্ষণ কথা বলে। নার্সিংহোমেও আমার অনেকটা সময় কেটে গেল ওখানে কাগজপত্রের কাজ করতে করতে। আর এখন আমরা স্মার্ট বাজারে এসছি। তো এখানে যে বাইকটা পার্ক করলো, দিয়ে এদিক দিয়ে ব্যাগটা রাখবে কোথায় তাহলে? তার কারণ সে তো যেতে হবে, তাও ব্যাগ নিয়ে তো আর ঘোরা যাবে না। কারণ হচ্ছে কিছু দেখি প্রয়োজনীয় জিনিস থাকবে, সেগুলো কেনাকাটা যদি করা যায় করে যাই, কারণ বারবার তো আর আসা হবে না। লিফট এটাতে করে আমরা তো ভিতরে চলে যাবো পিছনে, কিন্তু সামনে এই টোপলাটাকে রাখতে হবে না, এটা নিয়ে তুমি ঘুরতে পারবা?
হুম
বেশি সময় আমরা অপেক্ষা করবো না, দেখি কিছু গ্রসারি, কিছু অনেক জিনিস প্রয়োজন থাকে, ও আসলে বুঝতে পারে না, সেগুলো দেখি কিছুক্ষণ এখানে শপিং করে টান টান বাড়ি বাইকে করে। না জলটা ঢোকাবো।
ওই নার্সিংহোমে প্রচুর টাইম লেগে গেল বলো। নার্সিংহোমে গিয়ে ওই কাগজপত্রের, হ্যাঁ ওখানে গিয়ে প্রচুর অনেক সময় নষ্ট হলো, অনেক সময়।
নার্সিং হোমে টাইমটা লাগলো, বেকার টাইম লাগলো।
অতক্ষণে আমরা মানে এখানে এসে শপিং টপিং করে বাড়ি চলে যাই, ওখানে যতটা সময় কাজ লাগলো। আবার খাওয়া দাওয়া করলাম। আর এখন বেশ শরীরটা একটু মানে ভালো হয়েছে, এখন একটু ভালো লাগছে অনেকটাই। ব্যাগটা রেখে আসো, ব্যাগটা রেখে আসুক নিচে, ওটা নিয়ে ঘুরতে অনেক কষ্ট হবে তো। যাও যাও। আর নিচে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি, আর কিছুদিন পর বা কিছু মাস পর এগুলো ইউজ হবে, মানে আমার আমরাও এগুলো ইউজ করব তখন, সোনামাকে নিয়ে আসলে, ও আর একটু বড় হলে। এখন সবার আগে ওর জিনিসগুলোই চোখে পড়ে, ও কি ইউজ করবে, ও কিসে চড়বে, ওর জন্য কি কিনতে হবে। চলো ভিতরে যাই। সোনামার জন্য কিছু পছন্দই হচ্ছে না বলো।
কি
সোনামার জন্য যদি কিছু নিয়ে নিতাম তাহলে যাবে।
এখানটা ঢোকা যাবে না, নিচ এ বেবিদের কালেকশন আছে, কিন্তু এখান দিয়ে যেতে হবে।
এখানে বেবিদের কালেকশন কেন?
এটা বন্ধ আছে, সব আলাদা আলাদা না? ও এটা খুলেছে, তাহলে আসো, এটা দিয়ে যাওয়া যাবে।
এখান থেকে আমরা প্রচুর ডিসকাউন্টে শপিং করেছিলাম।
এই দেখো আমার এখানে একটা টি শার্ট পছন্দ হয়েছে, এটা খুব ভালো লাগছে, তো আমি এটা পরে দেখি, ট্রায়াল রুমে যাই, ট্রায়াল দিয়ে দেখি কেমন হয়। আর ওখানে পাপড়িও চয়েস করছে, দেখা যাক।
মনে হচ্ছে কখন বাড়ি যাব। ও এই টুলগুলো কত কম দাম, একশো নিরানব্বই টাকা। শক্ত না ভালো?
হুম, খাবে কফি? ওর একটু মনটা খারাপ রয়েছে, ও সারা সেন্ট্রো মল ঘুরে ওর একটা ড্রেস চয়েস করতে পারেনি, এটা ওর খুব খারাপ একটা ব্যাপার। অন্য জায়গায় নিয়ে যাবো ওকে, ঠিক আছে?
এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। আকাশে কেমন কালো ঘন মেঘ করেছে দেখেছো? ভাবছিলাম যে বৃষ্টি না শুরু হয়ে যায়। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ একটা মন্দির দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমরা ভিডিও শুট করেছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম। সোনামা তখন সাত মাসের পেটে। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন এই গানটায় তোমরা আশা করি দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর যেরকম কথা তেমন কাজ, একটু পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেল, তাই আমাদের আবারও থামতে হলো, বেশ কিছুক্ষণ দেরি সেখানে হয়ে গেল।
ভালো থেকো।
ঠাম্মির সাথে থেকো, মার সাথে ঝামেলা করো না, আসি। হ্যাঁ, কান্নাকাটি করো না, কান্নাকাটি
টাটা দাও।
টাটা করে দাও,
করো না। টাটা টাটা, টুনু মুনু,
একটু টাটা করে দাও দিদিনকে, টাটা করে দাও, বলো তুমি তাড়াতাড়ি আসবে আবার আমার কাছে।
টাটা। আসি, হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, কান্না করো না।
হুম,
হ্যাঁ, কি কি মন খারাপ করো না, থাকো।
মন খারাপ হয়ে গেছে, ও বুঝতে পারছে।
হ্যাঁ, আসি।
মা দেখো হাসি নাই।
হ্যাঁ, চললাম।
চলো আজকে স্মার্ট বাজার থেকে কিছু শপিং করেছি, সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়ে নিয়েছি। সোনামাও ছিল সঙ্গে, ঘুম মানে ও দিয়েছে, এখন ও উঠে পড়েছে, তাই আমরা উঠে পড়েছি। চলো তোমাদের সঙ্গে চট করে কিছু শেয়ার করি। সবার আগে দেখাই এই প্যান্টটা, এটা তোমাদের দাদাভাই এই আমাদের এখান বেতার থেকেই কিনেছিল। এই যে ও আসলে ভাবছে কিছুদিনের মধ্যেই জিমে ভর্তি হবে, তার জন্য এরকম একটা প্যান্ট কিনেছে যেটা জিমে ইউজ করতে পারবে।
হুম
আর বিগ আর স্মার্ট বাজারের থেকেই আজকে এই টি শার্টটা কিনেছে, এই যে,
হুম খুব ভালো, পরে হেভি কমফোর্টেবল।
আর একদম কেমন রয়েছে।
জিম টিম করেও খুব মানে কোনো সমস্যা হবে না, খুবই মানে আরাম হবে আর কি।
হ্যাঁ, আমি এই টাওয়ালটা গায়ে দিয়েছি কারণ আমার শীত করছে।
হুম, বাইরে হালকা বৃষ্টিও হচ্ছে।
আর এ দেখো এখানে কয়েকটা জিনিস কিনেছি, এগুলো তোমাদেরকে একটু চট করে দেখিয়ে দিই। সবার প্রথমে দেখায় দেখো এই বাউলগুলো
হুম হুম
ভীষণ সুন্দর দেখতে, এর থেকে বড় সাইজটা পেলাম না, এটাও যথেষ্ট বড় সাইজ। তো এটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এটা অনেকটাই বড় সাইজ। মানে এগুলো ইউজ করার জন্যই সবসময় একটু ডাল বা একটু সবজি।
আর আমার এই প্লেন কাচের পাত্রগুলো আমার ইউজ করার অনেক দিনের ইচ্ছে।
আর আমারও এরকম গ্লাসের জিনিসগুলো খুব ভালো লাগে, বিশেষ করে চা খেতে আমার বেশি ভালো লাগে। অন্যান্য মানে কাপের থেকে আমার এরকম নর্মাল প্লেন গ্লাসের জিনিসগুলো বেশি পছন্দ হয়।
এটা কিন্তু হেভি হার্ড।
এটা হয়তো, এগুলো হয়তো মাইক্রো ওভেনেও ইউজ করা যায়, জানি না, দেখতে হবে, এখানে লেখা আছে।
হুম,
তো এটা দুটো পিস কিনে নিয়েছি, একটা আমি নিতাম, তোমার দাদাভাই বললো দুটো পিস কিনে নাও। তো তারপরে এই যে স্পুনগুলো, এ দেখো ভীষণই শক্ত স্পুনগুলো,
আর খুব হেভি ওয়েটও আছে।
হুম, এটা কেটে বের করতে হবে।
একসাথে কটা আছে?
এক সেটে চারটে সেট আছে, তো ভীষণ ভালো ওয়েটে আছে, বড় আছে।
হুম, ওয়েটও আছে খুব, বলো। নুডলস ফুডলস খেতে গেলে অনেক সময় প্রয়োজন হয়।
হ্যাঁ, তো তারপরে এই যে এটা হচ্ছে ব্রু ইনস্ট্যান্ট কফি, তোমার দাদাভাই কফি খায় মাঝে মাঝে।
হুম, এইটা কেমন কফি আমি জানি না, এটা ফার্স্ট টাইম ট্রাই করবো।
আর এটার কন্টেনারের শেপটা ভীষণ সুন্দর, দেখো পিঙ্ক কালার, দারুণ।
ফিক্স লজেনের মতন।
হ্যাঁ, আর একটা জিনিস খুব সুন্দর দেখাই, এ দেখো এই নেটের ঢাকনাটা, এই যে এই ঢাকনাটা যেটা ধরো আমি উনুনে দেবো, দিয়ে ফুটছে তরকারি হোক দুধ হোক জল হোক, সেটাতে যাতে কিছু না পড়ে ওপর থেকে, কোনো উল্টোপাল্টা পোকামাকড় কিছু, তো এটা দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে আসতে পারবো, অথচ সেটা আমার চাপ দিয়ে ঢাকলে প্রবলেম হবে। তো সেরকম কিছু জিনিসের জন্য এটা ভীষণ কাজে লাগবে। এটা তোমার দাদাভাই এর আগের দিন কিনতে গিয়েও মানে দেখে ভুলে গেছে আনতে, তো এটা নিয়ে এসেছি। এটা নুডলস নিয়ে এসেছি, এটা হচ্ছে ভেজ আটা নুডলস। এমনি নুডলস খাওয়া তো ক্ষতিকর, কিন্তু আটার যে নুডলস সেটা অনেকটাই ভালো। তো মাঝে মাঝে নুডলস খাওয়ার জন্য এটা নিয়ে এসেছি। জানি না, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। আর টোয়েন্টি টোয়েন্টি গোল্ডের এই বিস্কিটটা নিয়ে এসেছি, বড় একটা প্যাকেট। এই দেখো।
হুম
এরপর আমি একটু সুস্থ হইনি, তারপরে শপিং করতে গিয়ে অনেক মাসকাবারি বাজার করে আনবো, কারণ এই মুহূর্তে ও যে কটা ক্যারি করতে পারবে সেই রকমই নিয়ে আসা হয়েছে। তো এই বিস্কিটের প্যাকেটটা নিয়ে এসেছি, ঠিক আছে।
হুম
আর একটা জিনিস নিয়ে এসেছি, এ দেখো এই এই সেটটা, এটা হচ্ছে একটা টিফিন ক্যারি। তো আমি এটা নিলাম যে এটার যাতে মুখটা হচ্ছে টাইট থাকবে, এরকম ঢাকনা টাইটই থাকে, আর তার সঙ্গে যেটা আমি দেখতে পেলাম এর ভিতরে স্টিল আছে, তো তার জন্য এটা নিয়েছি। তবে কেমন ভিতরটা এখনো ভালো করে দেখিনি। এটা এটাও বেশ অফারে পেয়েছি, এটা টু ফিফটি এমনি এমআরপি আছে, কিন্তু অনেকটা ডিসকাউন্ট এটা পেয়েছি। তো চলো এটা একটু খুলে দেখি আমি, ঠিক আছে?
একদম।
কারণ বাইরে একটু ধরো রুটি রুটি আলু ভাজা এরকম কিছু একটা, হ্যাঁ নিয়ে যাওয়ার জন্য।
বাইরেটা ফাইবার প্লাস্টিক, কিন্তু ভিতর, হ্যাঁ হ্যাঁ, একটাতে একটু রুটি নিলে, একটাতে একটু আলু ভাজা নিয়ে নিলে।
চলো এটা একটু ওপেন করে দেখি কীরকম পাও।
ভালোই তো।
আর এটা মানে ভিতরে স্টিল বললাম, তার জন্য যে কোনো জিনিস ফ্রুটস, রুটি, আলু ভাজা, একটু মুড়ি, যাই হোক না কেন, আর ওপরটা এরকম বেশ টাইট থাকবে, পড়ার ভয় থাকবে না, একদম টাইট আছে। দেখো
হুম
সুন্দর, পছন্দ হলো যেন জিনিসটা, ভালো হয়েছে না?
ঠিক আছে। হুম ঠিক আছে,
তো এই জিনিস কটা কেনাকাটি হয়েছে। তো জিনিসগুলো ভীষণই প্রয়োজনীয়, একটাও আজে বাজে জিনিস না। খের বিষয়ে
তাও তো ঠিকঠাকভাবে আরও কেনাকাটা করতেই পারিনি। এই দেখো আজকে রান্না হয়েছে বাড়িতে কি, আমি তো বাড়িতে খাইনি আজকে, যেহেতু সকালে গেছিলাম। এখানে এটা রাত্রে রান্না না, এটা কি ঢ্যাঁড়স?
ওটা রাতে করেছি ঢেঁড়স সিদ্ধ,
ঢ্যাঁড়স সেদ্ধ। এখানে কি রয়েছে?
ওই দুপুরে ঘ্যাট করেছিলাম, আর উচ্ছে ভাজা পটল ভাজা করেছি, ফুরিয়ে গেছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই ঘ্যাটটা তোর জন্যই আছে।
হুম আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে ঢেঁড়স রুটি করেছিলাম আবার।
আলু, আলু ঢ্যাঁড়সের চচ্চড়ি। বাহ। তো আমার জন্য কিন্তু এইটা আর এইটা খুবই উপকার।
এখানে ভাত আছে,
এখানে রাইস, এইটা এটা আমার জন্য খুব উপকার, কারণ কোলেস্ট্রল, হ্যাঁ কোলেস্ট্রল না থাইরয়েড যেন, হ্যাঁ তাদের পক্ষে এই ঢ্যাঁড়স খাওয়াটা খুব ভালো। এই যে ঠিক আছে, হ্যাঁ
আর ওই ঘরে পাপড়ির তরকারি আছে, papri নিরামিষ তরকারি,
পাপড়ির জন্য ওই ঘরে রয়েছে নিরামিষ তরকারি, কিন্তু আমার প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছে।
নিরামিষ না, হালকা করে রান্না করা।
হুম, ঠিক আছে চলো। আর এখানে রয়েছে কিছু বাজার, তেল টেল রয়েছে এখানে, কি কি রয়েছে, তেল, সাবান, নকুলদানা, চিনি, শ্যাম্পু, মানে আরও অনেক কিছু, ধূপকাঠি, কলগেট ফলগেট রয়েছে। তবে এগুলো জাস্ট কিছুদিনের জন্য, এক সপ্তাহের বাজার এখানে, আবার পরে আনা হবে।